শারীরিক অবস্থা কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নতি না হওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার কথা ভাবছে না মেডিকেল বোর্ড। একটি জটিলতা কেটে গেলে নতুন আরেকটি জটিলতা দেখা দিচ্ছে। শারীরিক অবস্থা বিদেশ নেয়ার উপযুক্ত নয় বলে তাকে লন্ডন নিতে আজ আসেনি এয়ার অ্যাম্বুলেন্স। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও জানাতে এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। ইকবাল, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন কোনো তথ্য আছে কিনা আমাদের জানাবেন।
শ্রাবন্তী, আপনি যতটুকু বলছিলেন যে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন প্রায় 18 দিনের মতো। এখন পর্যন্ত কিন্তু তার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি বা চিকিৎসা নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার চিকিৎসা এখনও চলছে। এবং তার হচ্ছে আমরা যতটুকু আজকের যে তথ্য রয়েছে সেটি হচ্ছে দুপুর 3:30 নাগাদ হচ্ছে তার আর ছেলের বউ মানে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমান কিন্তু এভার কেয়ার হাসপাতালের ভিতরে প্রবেশ করেছেন। প্রতিদিনের মতো কিন্তু তার যে অবস্থার উন্নতি বা তার চিকিৎসাগত যে কোন যে চিকিৎসক দল রয়েছে বা বোর্ড রয়েছে সেই বোর্ডের সঙ্গে কিন্তু তারা এই বৈঠকটি করছেন এবং বৈঠক প্রতিদিনের মতো তারা কিন্তু এখানে বৈঠক করেন এবং সেই বৈঠকের জন্য কিন্তু এখনও ভিতরে তিনি অবস্থান করছেন। কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে শনিবার যে গেল শনিবার মেডিকেল বোর্ডের যে প্রধান তিনি যে সংবাদ সম্মেলন করেছেন তারপর থেকে আজ পর্যন্ত কিন্তু নতুন কোনো তথ্য জানানো হয়নি। তবে আমরা বিভিন্ন মাধ্যমে যতটুকু জানতে পেরেছি তার অবস্থা অপরিবর্তিত রয়েছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং যেহেতু তিনি বিভিন্ন রোগে আক্রান্ত, সেক্ষেত্রে একটি থেকে আরেকটি সমস্যা বেড়ে যাচ্ছে এবং দেশি বিদেশি যে চিকিৎসকরা তার মেডিকেল বোর্ডে রয়েছেন, প্রায় 17 জনের মতো তার এই মেডিকেল বোর্ডে রয়েছেন, তারা কিন্তু তাকে পর্যবেক্ষণ করছেন প্রতিনিয়ত। এবং আজকে কিন্তু তার বিদেশে যাওয়ার কথা ছিল উন্নত চিকিৎসার জন্য। তো গত শনিবার যে সংবাদ সম্মেলনে যতটুকু জানানো হয়েছিল যে তার অবস্থার উন্নতি হলে তাকে কিন্তু বিদেশে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। তবে এখন পর্যন্ত আমরা ধারণা করতে পারছি তার উন্নত চিকিৎসার মতো হচ্ছে শারীরিক কন্ডিশন থাকার কথা, সেটি হয়তোবা এখন পর্যন্ত হয়নি। এই কারণে তাকেও বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে, আজকেও নিয়ে যাওয়া হয়নি এবং এয়ার অ্যাম্বুলেন্সের যে আসার কথা ছিল সেটিও আসেনি। এবং আমরা হয়তোবা যেহেতু আজকেও একটি বৈঠক চলছে, আমরা হয়তোবা জানতে পারবো যদি আজকে আনুষ্ঠানিকভাবে তার চিকিৎসক যে বোর্ড রয়েছে সেই বোর্ডের পক্ষ থেকে আমাদেরকে নতুন কোনো তথ্য জানানো হয় তাহলে আমরা জানাতে পারবো। আরেকটি বিষয় যে এভার কেয়ার হাসপাতালের আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা বাড়ানো হয়েছিল সেটি কিন্তু অপরিবর্তিত রয়েছে এবং আশপাশের এলাকায় কিন্তু নিরাপত্তা আরও জোরদারি রয়েছে। আরেকটি বিষয় যে শুরুর দিকে যেমন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখার জন্য যে নেতাকর্মীরা এসেছিলেন বা আশপাশের এলাকায় ভিড় জমিয়েছিলেন, তবে এখন কিন্তু সেটি কিন্তু ওই ভিড়টি লক্ষ্য করা যাচ্ছে না এবং কিছু কিছু নেতা আসছেন এবং বাইরে থেকে তারা দাঁড়িয়ে থাকছেন এবং কিছুক্ষণ পর চলে যাচ্ছেন। আর আমরা যতটুকু জানতে পারি, যেহেতু ডাক্তার জোবায়দা এখনও ভিতরে রয়েছেন, তার শারীরিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করছেন। পরবর্তীতে যদি এই মেডিকেল বোর্ড আমাদেরকে সংবাদ সম্মেলন বা কোনো তথ্য দেয়, সেটি আমরা পরবর্তী সংবাদে জানাতে পারবো। শ্রাবন্তী, এই ছিল আমার কাছে এভার কেয়ার হাসপাতাল থেকে সবশেষ তথ্য।
ইকবাল, আপনাকে ধন্যবাদ।